আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা বাইবিট থেকে বিকাশে টাকা নেবেন। তো এটা করার জন্য আপনাদের প্রথমে বাইবিট অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যালেন্স দেখাচ্ছে two point three nine U S D. তো আমরা এখান থেকে জাস্ট পি টু বি যে ট্রেডিং অপশনটা আছে সেখানে সিলেক্ট করব। আপনাদের প্রথমে না দেখালে আপনারা মোড়ে গিয়ে জাস্ট সিলেক্ট করবেন অথবা সার্চ বারে গিয়ে সার্চ করবেন। তো আমরা এখান থেকে P two B trading select করলাম। এখান থেকে বাই যে অপশনটা আছে বাই থেকে আমরা সেলে ক্লিক করব। সেল থেকে আমাদের অ্যামাউন্ট খুঁজতে হবে। তো আমরা অ্যামাউন্টে ক্লিক করে একশো আশি সর্বনিম্ন যারা সেল দিতেছে তাদেরকে খুঁজে বের করবো, সেলার বায়ারদের। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একশো পঁচিশ টাকা রেটে এরা সেল করতেছে। সর্বনিম্ন একশো আশি টাকা হলে কিন্তু বিক্রি করতে পারবেন, অর্থাৎ দেড় ডলার হলে আপনারা বিক্রি করতে পারবেন বাইবিটে। এটা হচ্ছে বাইবিটে একটা ভালো দিক। তো এখান থেকে আপনারা সেলারটা খুব ভালোভাবে দেখবেন, ভেরিফাইড হলে ভালো হয়। তো আমি এখান থেকে একটা সেলার খুঁজছি, যে যে সেলারটা অনলাইনে থাকবে, ঠিক আছে, সেই সেলারটা আপনি সিলেক্ট করবেন। তো আমরা এখানে থেকে আমরা একটা সেলার চুজ করছি। তো এখান থেকে আমরা জাস্ট কত অ্যামাউন্ট সেল করব, নিচে ইউএসডিটি দেখতে পাবেন। তো আমরা দুইশো পঞ্চাশ পঁচপান্ন দেবো, দুইশো পঁচপান্ন two point zero three U S D T এগুলো আমি সেল দেবো। তো সেলে ক্লিক করার পরে জাস্ট অথেন্টিকেশন অ্যাপে যাব। অ্যাপে যাওয়ার পরে আমাদের বাইবিটে যে অথেন্টিকেশন কোডটা সেট আপ করে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দিব। তারপরে কিন্তু আমাদের অর্ডার তো হয়ে যাবে। তো এখন আমাদের এখানে রিলিজ নাও অপশন এখনও আসেনি। তো আমরা রিলিজ করব তখনই যখন আমাদের বিকাশে টাকাটা চলে আসবে। তো টাকাটা আসা পর্যন্ত আমরা একটু ওয়েট করি। আপনারা চাইলে কিন্তু এখানে বায়ারের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমরা কন্ট্যাক্ট বায়ারে এখানে বায়ারকে একটু মেসেজ দিচ্ছি, হাই। তো এখানে হয়তো রিপ্লাই দিতে হয়তো তার সময় লাগবে, কারণ সে হয়তো পেমেন্ট করতে গিয়েছে। তো পেমেন্ট এখনই চলে আসবে। তো আমরা একটু অপেক্ষা করি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিকাশে কিন্তু টাকা ক্যাশ ইন হয়ে গেছে। তো আমরা দেখব কত টাকা আসছে। দুশো পঁচপান্ন টাকা কিন্তু এসে গেছে। তো আমরা এখান থেকে পেমেন্টটা জাস্ট রিলিজ করে দেবো। যে রিলিজের অপশন চলে আসছে। তো আমরা এখান থেকে সব কিছু অ্যাগ্রি দিয়ে দেবো। অ্যাগ্রি দেওয়ার পরে এই যে এখানে আমি পেয়েছি, এটা দিয়ে অ্যাগ্রি রিলিজে চাপ দেওয়ার পরে আবার গুগল অথেন্টিকেশন যে ভেরিফিকেশন কোডটা আছে না, ওইটা আবার কপি করে নিয়ে এসে জাস্ট এখানে আমরা পেস্ট করে দিব। এই যে আমাদের অর্ডার কমপ্লিট, ঠিক আছে। তো আমাদের অ্যাসেটে যেয়ে দেখব আমাদের কত ইউএসডিটি আছে। তো আমরা দেখেন তেত্রিশ ইউএসডিটি আছে। তো আমরা দুই ডলারের মতো কিন্তু সেল দিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু আপনারা সেল করতে পারেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।